এটা কি?
এ ভিডিও খালি আঠে তাহলে
এই তাল কি তোমার গাছের?
আমার গাছের পাবো কই?
তুমি পাইলে কোনে? কোন দাম যাবো টয়?
তো ইয়া আনছি নাকি, কিনে আনছি।
এই পচা তাল?
হয়।
এই পচা তাল কেউ কিনে আনে নাকি?
গাছ কেনা।
কোন জায়গা?
গাছ কেনা নিমছি।
ননি খিস। এ কয়টা আছে?
20 টাকা।
কত বেচলা?
100।
20টা?
100।
এই কি কি করবে?
দিয়ে আড়ি বানাবে।
কি আড়ি?
খাইরে খাবে।
শীতকালে আড়ি বানাবে?
গাছ শীতে খাবে।
গাছ শীতে খাবে। এমনি এই পিঠে টিঠে বানানো যাবে না?
পিঠে ফুটে হবে না, পিঠে ভালো তাল লাগবে।
তোমার এই জায়গা গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ। গন্ধ বাইরে বিটো, এই তো গন্ধ তাল।
তে এর কারে দিলা, দিলা কারে?
জেলা মুন্ডা আড়ি বানাবে পিঠাইয়া।
তুমি কিনছো?
ভিডিও।
তুমি জানলা কামাই যে এই লোক এই আছে।
হ্যাঁ।
আন্দাজে কথা কথা প্রতি কি যাই সেই জন্য দিকে।
ব্যাগ কিনেছে।
তা কিছু ভালো তাল দেওয়া যায়? ভালো তা বড় বড় সুন্দর পিঠা খাওয়ার তালে পিঠা।
ভালো তা দাম হবে, ঢুকতে হবে 20টা 25টা।
এটা একটা?
এক একটা।
এ ঢুকতে? কার 30 টাকা দাম? এই সোনা নাকি এটা?
সোনা না।
এরকম বড় তা কি আছে? বড় তা।
বাড়িতে নাই।
বড় তাল না আমাকে দুটো দেওয়া নেই?
আচ্ছা দেখি।
কি করবো কদি? তালের পিঠা বানাবো।
পিঠা খাইও।
দেখো এই যে যা দেশে
ভালো তাল নিবো আমাকে।
আচ্ছা দেওয়া যাবে, ভালো তো পাইলে।
তালের ব্যবসা ধরো, তালের ব্যবসা।
তালের ব্যবসা আজ 15 দিন বন্ধ হয়ে গেছে, আমি চুচড়ার ব্যবসা।
কি চুচড়ে?
চুচড়া বেশি।
কি চুচড়ে? ছোট ছোট চুচড়ে?
হ্যাঁ।
ওই দিকে রে?
100 টাকা ভাগা।
ওই মারো কি দিয়ে?
মারে চায়না দিয়ে।
চায়না বড় মাছ পাওয়া যায় না? চুচড়ে মাছ?
পাতাই তো।
তাই? তাই ভালো তাহলে আমাকে একটা দিও।
আচ্ছা দেবো।
সম্মানিত দর্শক, সত্যি কথা বলতে কি, আমাদের এলাকায় মানে এই গোপালগঞ্জ জেলা মুকসুদপুরের ভিতরে যে নয়াকান্দি গ্রাম, এখানে আপনি বাড়ি চালান দিয়ে একটা তাল গাছ পাবেন না, তালও কি পাওয়া যাবে না। উনি আনছে, এই জন্য আমি এই ভিডিওটা ধারণ করতেছি, কারণ এই তাল মোটামুটি আমাবস্যার চাঁদের মতো কি।
হ্যাঁ।
তবে এখানে যদি বাইরে থেকে কেউ তাল নিয়ে আসে বিক্রি করতে, দেখা যাচ্ছে কি এই যে এই লোকটা এই তালটার দাম চাইছে কত? 20 টাকা। এর চেয়ে বড় হইলে 40, 50, 60, 70। মানে এখন মানুষ পায় না, তাই এরকম দাম দিয়ে খায়।
শেষ করতে।
আর যে এলাকায় তাল আছে গেলে এমনি অনেকে ফ্রি দেয়, এমনি পড়ে থাকে।
এমনি পড়ে থাকে।
এই হচ্ছে অবস্থা আমাদের এলাকার অবস্থা। তবে আমাদের এলাকায় শাপলা পাওয়া যায়। কি পাওয়া যায়?
শাপলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি একটু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ দেন।
ধন্যবাদ।
বলেন তো এই চ্যানেলটা, বলেন তো এই চ্যানেলটা একটু বলেন তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ। ধন্যবাদ।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই কথাটা একটু বলো।
এই চ্যানেলটি সাব করো।
হ্যাঁ, <laughs> চমৎকার হয়েছে, চমৎকার। Thank you, thank you, thank you. যাত্রার ডায়লগ।
এই।